Medinipur শহরের ঐতিহ্যবাহী মাঠ হলো এই কলেজ কলেজিয়েট মাঠ, যে মাঠটির নামকরণই হয়েছিল স্কুল এবং কলেজের নামে। এই মাঠে সরকারি অনুষ্ঠান, মেলা বা কোনো ধরনের ভিভিআইপি সভা সমিতির জন্য পারমিশন নিতে হতো কলেজ কলেজিয়েটের। কিন্তু মাঝখানে 2020 সালে হঠাৎই এই মাঠের মালিকানা দাবি করে প্রশাসন। রীতিমতো তারা কলেজ মাঠের গেটে তালা লাগিয়ে মেলা সভার অনুমতি দেওয়া শুরু করে। এই ঘটনায় কোর্টের দ্বারস্থ হয় কলেজ কলেজিয়েট কর্তৃপক্ষ। অবশেষে সেই ঘটনার বছর দুই তিনেক লড়ার পর স্বস্তি এলো কোর্টের রায়। গত 27শে মার্চ Medinipur এর কোর্ট রায় দিয়েছে, এই কলেজিয়েট মাঠে স্বত্ব থাকবে স্কুল এবং কলেজের কাছে। যে কেউ এই মাঠে কোনো ধরনের অনুষ্ঠান বা প্রোগ্রাম করতে গেলে অনুমতি নিতে হবে কলেজ বা কলেজিয়েটের। আর তাতেই স্বস্তি ছায়া দেখা দিয়েছে শহরে। কারণ এই ঐতিহ্যবাহী মাঠে প্রতিদিন ভোরবেলা থেকে রাত অবধি বহু মানুষ খেলাধুলো, ঘুরতে, বাচ্চাদের খেলানো এবং মনোরম প্রকৃতিতে হাঁটতে দেখা যায়। কি দিনের পর দিন এই মাঠে এক ও একাধিক সভা সমিতি, মিটিং মিছিল হওয়ার ফলে গর্ত করে ডোবা তৈরি হয়ে যাওয়ায় সেই মাঠে আসতে বিরক্তি প্রকাশ করে শহরের মানুষজন। তারা ক্ষোভও প্রকাশ করে। তবে অবশেষে স্বস্তির ছায়া নেমে এলো। আর এই ঘটনায় Medinipur কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ বললেন,
আমরা সদ্য যে ভায়োলেশন স্যুট করেছিলাম তার রায় আমরা পেয়েছি। মাননীয় বিচারপতি 27/3/2024-এ একটা রায় দিয়েছেন যে এই কলেজ মাঠ, কলেজ স্কুল এবং Medinipur কলেজেরই মাঠ, এখানে খেলাধুলো ছাড়া অন্য কোনো প্রোগ্রাম হবে না এবং সেই খেলাধুলোই শুধু, আমরা অন্য কোনো প্রোগ্রাম আমরা করতে দেব না। আমরা সেই পথেই কিন্তু এগোচ্ছি। এই মাঠটা আমাদের ছিল, বহুদিন থেকে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এভাবেই আমরা কিন্তু এগিয়ে যেতে চাইছি। আর যদি এর পরেও কিছু সমস্যা তৈরি হয় প্রশাসনের বা বিভিন্ন ক্ষেত্রে, তাহলে আমরা ফার্দার অন্য জায়গায় অ্যাপিল করতে বা বাধ্য হব। মাঠটা কিন্তু আমাদেরই ছিল, আমাদের নামে আরএস রেকর্ড রয়েছে, বহুদিন থেকে রয়েছে। সেটা নিয়ে খুব একটা একটা সমস্যা হয়তো কোথাও একটা হচ্ছিল, তারপরে এই ভায়োলেশন সুইট করার পরে আমাদের সেটা পরিষ্কার হয়ে গেল। মাননীয় বিচারপতি আমাদের রায় দিয়েছেন, এটা আমাদেরই মাঠ, খেলাধুলো ছাড়া অন্য কিছু ব্যাপার ঘটবে না। 2020 সালের আগে যখন কোনো অনুষ্ঠান হতো, সরকারি অনুষ্ঠান বা বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম, তখন কিন্তু আমাদের একটা অনুমতি নিতেন, আমরা অনুমতি দিলেই সেই প্রোগ্রামগুলো হতো। আমরা সেই জায়গায় ফিরে যেতে চাইছি। আমরা নিশ্চয়ই প্রোগ্রামগুলো হোক মাঝে মধ্যে, যেটুকু না হলে নয় সরকারের পক্ষে, আমাদের কাছে তারা জানাবেন, আমরা অনুমতি দেব তবেই। কিন্তু খেলাধুলো ছাড়া কিন্তু অন্য ক্ষেত্রে আমাদের মাঠ ব্যবহার হোক, আমরা সেটা চাই না।
এরই পাশাপাশি আইনজীবী কুশল মিশ্র বললেন,
কোর্ট প্রথম আমাদেরকে ইনজাংশন গ্রান্ট করলেন, পরিষ্কার ভাষায় লিখলেন যে কলেজের যে দখল, কলেজের যে ব্যবহার, খেলার জন্য ব্যবহার, তাতে গভর্নমেন্ট তুমি কোনো রকম কোনো ডিস্টার্ব করতে পারবে না। সেই যে অর্ডার হলো, সেই অর্ডারের এগেনস্টে, সেই অর্ডারটা আপনার হয়েছিল সালে। সেই অর্ডারের এগেনস্টে ওনারা অ্যাপিল ফাইল করেছিলেন, misc appeal number 61 of 2023, আমাদের ডিস্ট্রিক্ট জাজের কাছে। সেই ডিস্ট্রিক্ট জাজ যখন হিয়ারিং করলেন, হিয়ারিং করে তার যে অর্ডারটা দিয়েছেন সেটি হচ্ছে লেটেস্ট অর্ডার যেটা, সেই অর্ডারে ডিস্ট্রিক্ট জাজ খুব ডিটেল লিখেছেন, পুরো ব্যাপারটা ডিসকাস করে বলেছেন যে নাম্বার 1, এটাতে কলেজের পূর্ণ অধিকার আছে। নাম্বার 2, এই মাঠ খেলা বাদে অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। আর নাম্বার 3, খুব সুন্দর করে বলেছেন যে কলেজ তো কাজ করছে পাবলিকের জন্য, কলেজ যে কাজ করছে গভর্নমেন্টের আন্ডারে, এবং বলতে গেলে একটা গভর্নমেন্টের পার্টি বলা যেতে পারে এই কলেজ, কারণ তার মাইনেপত্র সব গভর্নমেন্টই দেয়। তাহলে কলেজকে ফুললি ডিপেন্ড করতে হচ্ছে গভর্নমেন্টের ওপরে, জায়গার জন্য হোক, খেলার জন্য হোক, কলেজের জন্য হোক, টাকার জন্য হোক, এভরিথিং। তো এই অবস্থায় তুমি গভর্নমেন্ট, তুমি কি করে তার সঙ্গে বৈমাত্রিক ব্যবহার করতে পারো? তুমি এটা করতে পারো না। তার কারণ কলেজ দেখাচ্ছে যে তার কাছে দলিল আছে। আর কি আছে? 1927 সালের দলিল, যাতে কলেজ এবং কলেজিয়েট স্কুলকে মাঠটা দেওয়া হয়েছিল। 2 নম্বর হচ্ছে সিএস রেকর্ড, যেটা আমাদের সবথেকে পুরনো রেকর্ড, তাতেও ওই কথাটা পরিষ্কার লেখা আছে। আরএস রেকর্ড, তাতেও লেখা আছে। এমনকি এলআর রেকর্ড, যেটা এলআর হাতে লেখা রেকর্ড যেটা পুরনো ছিল, তাতেও পর্যন্ত কলেজের নাম আছে, কলেজিয়েট স্কুলের নাম আছে। হঠাৎ করে যখন কম্পিউটার করলে তুমি, তখন কম্পিউটারাইজড রেকর্ডে নামটাকে চেঞ্জ করে দিলে ফ্রম কলেজ টু গভর্নমেন্ট। এইটাকে বলেছেন ওনারা যে এটা ইলিগাল, এটা করার মতো কোনো অধিকার নেই। তার একটা বড় কারণ হচ্ছে যে এই যে গভর্নমেন্ট চেঞ্জ করেছেন নামটা মাঠের থেকে খাস খতিয়ানে নিয়ে গেছেন, মানে 1 নম্বর খতিয়ানে, সেইটা করার জন্য কোনো প্রসিডিং করেননি।
Dnews, Medinipur.